শাহারবিলবাসীর যা কিছু দাবি দাওয়া আছে, এইখানে ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্স, শাহারবিল ইউনিয়ন পরিষদ ভবন নির্মাণ, আর কে নুরুল আমিন চৌধুরী উচ্চ বিদ্যালয় ভবন নির্মাণ, নাপিতপাড়া মাতামুহুরী সংলগ্ন ভাঙ্গনের স্থায়ী সমাধান, শাহারবিল ইউনিয়নের গ্রাম কি যেন রাস্তাঘাট, কালভার্ট, শাহারবিল রেসিডেন্সিয়াল মডেল স্কুল এমপিওভুক্তকরণ, মাতামুহুরীকে উপজেলা রূপান্তরকরণ, শাহারবিল কেন্দ্রীয় জামে মসজিদের সংস্কার, প্রতিটি ওয়ার্ডের জন্য চাহিদা মোতাবেক নলকূপ, শাহারবিল ইউনিয়নের নারী পুরুষের উন্নয়নের জন্য কর্মসংস্থান। এই দাবিগুলো তো আমার দাবি, এগুলো আমি অনেক আগে বলেছি। যা কিছুই শাহারবিলবাসী একত্রিত হয়ে সবাই মিলেমিশে দাবি প্রণয়ন করবেন, সবই পাস, সবই বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। আমার মেয়েদেরকে, আমার সন্তানদেরকে অনুরোধ জানাই, তোমরা প্রগতিশীল, সমৃদ্ধশালী একটি বাংলাদেশ গঠনের জন্য নিজেরা সবাই জাতীয়ভাবে ভূমিকা রাখবে। সেজন্য তোমাদেরকে অবশ্যই ভালো মতো পড়াশোনা করতে হবে, নিজেদেরকে তৈরি হতে হবে, নিজেদেরকে তৈরি হতে হবে। বাংলাদেশের, সারা পৃথিবীর অর্ধেক জনসমষ্টি হচ্ছে নারী। তারা যদি সমৃদ্ধ হয়, শিক্ষিত হয়, উন্নত হয়, তাহলে অর্ধেক পৃথিবী উন্নত।